বিসমিল্লাহ রহমান রহিম। এই অধ্যায়ের আহ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আহ, এগারো নম্বর অঙ্ক দেখো, উদাহরণ এগারো। Tan A plus sine A সমান সমান এ। খেয়াল করো, আহ, এই যে tan A plus sine A সমান সমান এ, এটা দেওয়া আছে। আরও দেওয়া আছে tan A minus sine A সমান সমান বি, এটা দেওয়া আছে। তো এবার প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান সমান four root over A B, এইটা সমান সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এইটা হলো আমার বাম পক্ষ, এটা হলো আমার ডান পক্ষ। আর প্রথম যেটা দেওয়া আছে যে tan A plus sine A সমান সমান এ, এটা হলো দেওয়া আছে, ঠিক আছে। আর এটাকে আমার প্রমাণ করতে বলছে। তো যেটা দেওয়া থাকে এটাকে ব্যবহার করতে হয়, এটাকে ব্যবহার করে এরপরে যেটা প্রমাণ করতে বলছে সেটাকে প্রমাণ করতে হয়। আচ্ছা, এবার খেয়াল করো, এখানে দেওয়া আছে কি কি, tan A plus sine A সমান সমান এ এবং tan A minus sine A সমান সমান বি, এটা দেওয়া আছে। এবার আমরা এতক্ষণ বা এতদিন যে অঙ্কগুলো করেছি দশ নম্বর পর্যন্ত, সেখানে কিন্তু আমরা বাম পক্ষ দিয়ে অঙ্ক শুরু করেছি। তাহলে আমার বাম পক্ষ কোনটা? এই যেটা প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো A square minus B square, এটা হলো আমার বাম পক্ষ, অর্থাৎ এটা দিয়ে আমি অঙ্ক শুরু করব। আর এই যে আহ, আহ, ডান পক্ষ হলো four root over AB, এটাকে আমাকে প্রমাণ করতে হবে। তো যখন আমরা অঙ্ক করা শুরু করব তখন একটা বিষয় আমাদেরকে দেখে নিতে হবে যে আমাকে কি প্রমাণ করতে বলছে, সেটাকে আগে মাথায় নিয়ে নিতে হবে। অর্থাৎ আমি পথ চলা শুরু করব এখান থেকে, আর আমার পথের আহ, গন্তব্য বা আমি চ- পৌঁছবো গিয়ে এখানে। দেখো, আহ, যখন তুমি পথ চলা শুরু করবা এবং তোমার গন্তব্য দেওয়া থাকবে তখন কিন্তু পথ চলাটা সহজ হয়। আমাদের পথ চলার সূচটা হলো এখানে, আর পথ চলার শেষটা হলো এখানে। এখন আমাকে দেখতে হবে যে আমাকে কোন জায়গায় গিয়ে পুষতে হবে, সেই অনুযায়ী আমাকে পথ চলতে হবে। মনে করো তুমি দারুণ নাজাত মাদ্রাসা থেকে আহ, রওনা করবা, যাত্রা শুরু করবা, তোমাকে গিয়ে পৌঁছতে হবে সারুলিয়া বাজার। তা আমি যদি বলে দেই যে তুমি সারুলিয়া বাজার গিয়ে পৌঁছতে হবে তোমাকে, তাহলে তুমি কিন্তু সহজেই পথ চলতে পারবা যে আমাকে কোন রাস্তা দিয়ে গেলে আমি সহজে সারুলিয়া যাব। আর কোন জায়গায় পৌঁছতে হবে সেটা যদি তোমাকে বলে না দিই, তাহলে কিন্তু তোমাকে পথ চলাটা অপেক্ষাকৃত একটু কঠিন হতে পারে।
তো এটা সহজ, যেহেতু এটা প্রমাণ দেওয়া আছে। এখন আমাদের মূল অঙ্ক হলো এই বাম পক্ষ, এখান থেকে আমার অঙ্ক করা শুরু। তো বাম পক্ষ হলো A square minus B square. আচ্ছা, আমি অঙ্ক শুরু করে দিলাম A square minus B square. আচ্ছা, এবার দেখো তো এখানে কিন্তু মান দেওয়া আছে যে tan A plus sine A সমান সমান এ, আমার কিন্তু মান দেওয়া আছে। তো tan A plus sine A সমান সমান এ আমার মান দেওয়া আছে। তাহলে যেখানে আমি tan A plus sine A পাবো সেখানে আমি এটার জায়গায় এ লিখতে পারবো, আর যেখানে শুধু এ থাকবে সেখানে tan A plus sine A লিখতে পারবো, কারণ এই দুটোটাই হলো সমান। হ্যাঁ, এইটা সমান সমান এইটা, তার মানে হলো এই এটা যেখানে পাবো সেখানে আমি এই এ লিখতে পারবো, এই যেখানে পাবো সেখানে আমি এই tan A plus sine A লিখতে পারবো, যেহেতু দুইটাই পরস্পর সমান। আচ্ছা, এবার দেখো এখানে A square minus B square, এখন এই যে এ আছে, এই এ এর জায়গায় আমরা tan A plus sine A বসাতে পারি, কারণ এ মান দেওয়া আছে tan A plus sine A সমান সমান এ। তাহলে আমরা যেখানে এ পাবো সেখানে আমরা tan A plus sine A লিখতে পারবো, আর যেখানে tan A plus sine A পাবো সেখানে আমরা এ লিখতে পারবো। তাহলে আমরা এই এ এর জায়গায় tan A plus sine A বসাই দিলাম, এই এ এর জায়গায় tan A plus sine A আমরা বসিয়ে দিলাম, কারণ এইটার মান দেওয়া আছে। আর এখানে এই যে স্কোয়ারটা ছিল, দেখো এই যে স্কোয়ারটা ছিল এর উপরে, এই স্কোয়ারটা পুরো মানের উপরে দিয়ে দিলাম। এখন এর মান যেটা আমরা ব্যবহার করেছি tan A plus sine A, এটা দেখো দুইটা রাশি, tan A একটা আর sin A একটা, মাঝখানে আবার প্লাস আছে। এরকমের যদি একের অধিক রাশি হয় তখন দেখো, তখন এই যে পাওয়ারটা ব্র্যাকেট দিয়ে দিতে হয়, ব্র্যাকেট দিতে হয়। কারণ কি? কারণ তুমি যদি ব্র্যাকেট না দাও, শুধু স্কোয়ারটা দিয়ে দাও, তাহলে ওই স্কোয়ারটা শুধু সাইনকে বোঝাবে, কিন্তু আমার এই স্কোয়ারটা কিন্তু পুরোটা, কারণ এই পুরোটাই হলো এ এর মান। তো এখন আমার স্কোয়ারটা তো পুরোটাকে বোঝাতে হবে, এই জন্য পুরোটাকে বোঝাতে গিয়ে আমরা কি করব, ব্র্যাকেট দিয়েই স্কোয়ার দেবো। এখন এখানে কিন্তু ব্র্যাকেট নাই, এখানে ব্র্যাকেট আছে। এর কারণ কিন্তু তোমাদেরকে আমি বললাম, এর কারণ হলো যে এর মান যদি একটা সংখ্যা থাকতো তাহলে ব্র্যাকেট দেওয়ার দরকার ছিল না। এর মান তো এক সংখ্যা না, একাধিক সংখ্যা। সুতরাং ওই একাধিক সংখ্যা কি কিন্তু স্কোয়ারটা দিয়ে বোঝাতে হবে, এবং সেটা বোঝানোর পদ্ধতি হলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া। আচ্ছা, এরপরে দেখো এই যে মাঝখানে মাইনাস আছে, এই মাইনাসটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে বি, বি এর মান কি দেখো তো, বি এর মান হলো tan A minus sine A। এখানে দেখো tan A minus sine A বসাই দিলাম। এবার এই যে বি এর উপর স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা কি করব, পুরাটার উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা আমরা দিয়ে দেবো। ব্র্যাকেট দেওয়ার কারণ আমি আগের বার বলেছি, আরো একবার বলি, সেটা হলো বি একটা সংখ্যা, এটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়ার প্রয়োজন নাই একটা সংখ্যা থাকলে, কিন্তু বি এর মান যেটা বসাইছি সেটা কি দুইটা সংখ্যা। তো দুইটা সংখ্যা যদি অর্থাৎ একের অধিক সংখ্যা হলে পুরাটার উপরে ব্র্যাকেট বোঝাতে হলে, পুরাটার উপর স্কোয়ার বোঝাতে হলে ব্র্যাকেট দিয়েই এটা বোঝাতে হবে, এছাড়া বোঝানো আলাদা আলাদা দেওয়া যাবে না, ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এখন কি দাঁড়াইলো দেখো তো, দাঁড়াইলো tan A plus sine A whole square, tan A minus sine A এর হোল স্কোয়ার। আচ্ছা, তোমরা বীজগণিতে একটা সূত্র পড়েছো যে A plus B whole square, এই যে এখানে লিখে দিছে তারা A plus B whole square minus A minus B whole square, সূত্র হলো ফোর এ বি। ফোর এ বির সূত্র তোমরা বীজগণিতে করার কথা, না করে থাকলে এটা মুখস্থ করে নেবে এখান থেকে যে ফোর এ বির সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. এখন আমরা এইখানে টেন কে যদি এ ধরি আর সাইন কে যদি আমরা বি ধরি, তখন হয় কি এ প্লাস বি এই whole square minus A minus B এর হোল স্কোয়ার। অর্থাৎ টেন কে আমরা কল্পনা করব এ এর জায়গায়, সাইন কে আমরা কল্পনা করব বি এর জায়গায়, ঠিক আছে? তাহলে কিন্তু আবার এই সূত্রের সাথে হুবহু মিলে গেল, A plus B whole square A minus A minus B whole square, সূত্রটা হলো ফোর এ বি। আচ্ছা, এবার আমরা এই ফোর এ বি সূত্র ব্যবহার করে দিলাম। দেখো এই ফোর এ হলো আমার টেন, বি হলো আমার সাইন, লিখে দিলাম ফোর এ বি সূত্র, four A B, four tan A sine A. আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল করো, আমাকে যেটা প্রমাণ করতে বলছে সেটা হলো four root over A B. তো উত্তরের বা প্রমাণ যেটা করতে বলছে তার একটা অংশ কিন্তু আমি আহ পেয়ে গেছি। অর্থাৎ সারুলিয়া বাজার পৌঁছার আগে আমরা দূরে থেকে দেখতেছি সারুলিয়া বাজারের সাইনবোর্ড, সাইনবোর্ড দেখতেছি, এখন বাকি পথ হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব। এখন আমরা উত্তরের একটা অংশ পেয়ে গেছি, বাকি অংশটা আমরা এখন বের করব। আচ্ছা দেখো এখানে বাকি অংশটা কিভাবে বের করব, ফোর আছে, এখন বাকি অংশ যেটা আছে দেখো সেটার উপরে কিন্তু একটা রুট আছে, খেয়াল করছো কিনা তোমরা? তো বাকি অংশে যেহেতু একটা রুট আছে, তো আমার এখানে টেন ছাড়া, এই ফোর ছাড়া বাকি অংশই হলো tan A plus tan A sine A. Four ছাড়া বাকি অংশ হলো কি টেন এ সাইন এ। তো আমাকে যেটা প্রমাণ করতে বলছে সেখানে ফোর ছাড়া বাকি অংশের উপরে রুট আছে। তো এখন ফোর ছাড়া বাকি অংশের উপরে রুট আছে, এখন আমি কি করব? এখন আমার একটা পদ্ধতি হলো যে আমাকে বাকি অংশের মধ্যে রুট আনতে হবে। এখন এখানে রুট আনার আসলে কি পদ্ধতি আছে? রুট আনার পদ্ধতি একটাই আছে, গত ক্লাসেও তোমাদেরকে বলেছিলাম যে যদি একই সংখ্যার উপরে রুট থাকে এবং সেই সংখ্যা যদি স্কোয়ার থাকে তখন স্কোয়ার আর রুট কি যায়, কাটাকাটি যায়, একটা আর একটার বিপরীত। তো দেখো তো আমরা এখানে যে অংশটা আছে আমার টেন এ সাইন এ, এটার উপর আমাকে রুট দিতে হবে, কারণ ফোরের পরে যে অংশটা আছে সেই অংশে আমাকে রুট আছে, তা আমি এখানে রুট দেবো। এখন রুট তো ইচ্ছে করে নিজের ইচ্ছা মতন আনলেই হবে না, নিয়ম অনুযায়ী আনতে হবে। তো আমরা যে অংশটা এখানে আছে টেন এ সাইন এ, তার উপর আমরা রুট নিয়ে আসলাম। এখন রুট আনছি, রুট তো আমার আগে ছিল না, এটা আমি নিজের থেকে যোগ করতে পারবো না। নিয়ম হলো যে তুমি রুট আনলে সাথে যদি স্কোয়ারও নিয়ে আসো তাহলে এই স্কোয়ার রুট কাটা যায়, আগের মতনই থাকে, কারণ এই লাইন আর এই লাইন তো সমান হইতে হবে। এখন আমি এই লাইনে রুট নাই, এই লাইনে আন্দাজে রুট দিয়ে দিলাম, তাহলে তো এই রুটটা বেশি হয়ে গেল, এটা তো করা যাবে না। এই জন্য রুট আনতে হলে সাথে স্কোয়ার আনতে হবে। তাহলে আমার কেমন হবে কি, কেমন জানি আমি বেশি কিছুই আনি নাই। সেটা কিভাবে, এই যে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার রুট কেটে গেলে আগের মতনই থাকবে। এই জন্য এখন আমরা যেটা করেছি এই জায়গাটায় খেয়াল করো, সেটা হলো আমরা একটা রুট এনেছি এবং আমার যে সংখ্যাটা ছিল টেন এ সাইন এ তার উপর স্কোয়ারও এনে দিয়েছি। তাহলে কি হবে, স্কোয়ার রুট কাটা গেল, আগের মতন থাকবে। মানে তোমরা আমরা যে মাপ দিই, পালা বলি আমরা, বাটখারা, তোমরা সেখানে দেখেছো। এখন তো ডিজিটাল পালা, আগে যে পালাগুলো ছিল তোমরা ওগুলো দেখছো, দাড়ি পাল্লা হাতে নিয়ে দুই পাশে যে দুইটা পাল্লা থাকে। তো ওইখানে দেখবা যখন কোনো কিছু মাপা হয়, মনে করো পাঁচ কেজি আলু কিনবা তুমি, এক পাশে পাঁচ পাঁচ কেজির একটা বাটখারা থাকে, আর এক পাশে আলু দেয়। তো এখন মনে করো আহ যদি দুইটা সমান করতে হয়, পালার দুইটা সমান করতে হয়, এক পাশে তুমি পাঁচ কেজি আলু দিলা, আর এক পাশে যদি পাঁচ কেজি বাটখারা দাও, তাহলে কিন্তু পুরোটা কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। কিন্তু তুমি এক পাশে পাঁচ কেজি আলু দিলা আর এক পাশে কিছুই দিলা না, তাহলে তো আলুর অংশটা ডেবে যাবে, হ্যাঁ, আর এই পাশের অংশটা হালকা হয়ে যাবে, তাহলে তো সমান হবে না। আমার তো এই পালাটা ব্যবহারের উদ্দেশ্যই হলো সমান। তো এখানে আমাকে কিন্তু এই প্রত্যেকটা লাইনের পূর্বে সমান সমান দেওয়া আছে, তার মানে এই লাইন আর এই লাইন সমান থাকতে হবে, ঠিক আছে? তুমি যাই করো না কেন দুই লাইন সমান থাকতে হবে। তো সমান কেমনে রাখলাম, এই যে মনে করো পালার এক পাশে রুট দিয়ে দিলাম আর পালার অপর পাশে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে দুই পাশে লেভেল হয়ে গেল, কারণ স্কোয়ার আর রুট এটা এটা একটা আর একটার বিপরীত। তো এখন আমরা স্কোয়ার রুট এখানে কাটাকাটি গেল, আগের মতনই তাহলে থাকলো। এই লাইনটা যদি তোমরা বুঝো তাহলে অঙ্কটা তোমার কাছে খুবই সহজ। আমি সামনে যাই, প্রশ্ন থাকলে আবার তোমাদের কাছ থেকে নিব। আচ্ছা, এবার আমার দাঁড়াইলো কি four root over tan square sine square. এখন এই যে টেন স্কোয়ার, হ্যাঁ, এই টেন স্কোয়ারটা থাকবে, সাইন স্কোয়ারের সূত্র আমাদের জানা আছে যে সাইন স্কোয়ারের সূত্র হলো ওয়ান মাইনাস কস স্কোয়ার। এই জন্য কিন্তু আমি আগে সূত্র মুখস্থ করাই দিছি তোমাদেরকে। সাইন স্কোয়ার, ওই যে sine square plus cos square সমান সমান ওয়ান, সেখান থেকে সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার। আমরা শুধু সাইনের মানটা বসিয়েছি ওয়ান মাইনাস কস স্কোয়ার। আচ্ছা, আর টেন যেভাবে ছিল ওভাবেই রয়েছে। এখন দাঁড়াইলো কি tan square into one minus cos square. এই মাঝখানে যদি সাইন না থাকে তাহলে সেটা গুণ বোঝায়, মনে রাখবা সবসময়।
বীজগণিত বা ত্রিকোণমিতির অঙ্কগুলোতে তোমার মাঝখানে সাইন না থাকলে, যেমন মনে করো এখানে আমি লিখলাম না এ বি, এই এ বি মাঝখানে দুইটার মাঝখানে সাইন নেই, তার মানে গুণ আছে, এই গুণ বি, বুঝছো? এরকমের এখানে লিখলাম টেন, এরপর লিখলাম মনে করো সাইন, মাঝখানে সাইন নেই, মাঝখানে সাইন না থাকলে মানে হলো এই মাঝখানে হলো গুণ আছে, তো মাঝখানে সাইন না থাকলে এটা গুণ হয়। তাহলে এইখানে দেখো এই tan square into one minus cos square, তাহলে এইখানে আছে কি আমার গুণ আছে। তো এখন তার মানে হলো টেন স্কোয়ার দিয়ে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে গুণ হবে, যে ব্র্যাকেট আছে দুইটাকে গুণ বুঝাবে, ব্র্যাকেট না থাকলে একটাকে বুঝাইতো, যেহেতু ব্র্যাকেট আছে দুইটাকে গুণ বুঝাবে, তার মানে টেন স্কোয়ার দিয়ে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে গুণ দিতে হবে। তো এখন টেন স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি, আমি তোমাদেরকে বলেছিলাম যে ওয়ান দিয়ে তুমি যেই সংখ্যাকে গুণ করো না কেন মান কিন্তু সেই সংখ্যাটা হবে। তো টেন দিয়ে ওয়ানকে গুণ করলে বা ওয়ান দিয়ে টেনকে গুণ করলে টেন অক্ষে টেন হবে, টেন স্কোয়ার হলো। আচ্ছা, এবার এই মাইনাসটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে টেন দিয়ে যদি টেন স্কোয়ার দিয়ে যদি কস স্কোয়ারকে গুণ করি, দুইটা তো ভিন্ন জিনিস, একটা টেন একটা কস, তাহলে দুইটা গুণ করব কিভাবে? এখানে তো আর কোনো নামতা নাই, সে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো লিখে দেবো। তো এখানে করতে হবে যেটা, দুইটা পাশাপাশি লিখে দিতে হবে, tan square sine cos square, ঠিক আছে? তাহলে এখানে দাঁড়াইলো কি যে টেন স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ দিলাম, টেন অক্ষে tan square minus tan square দিয়ে কস স্কোয়ারকে গুণ দিলাম। তাহলে যেহেতু দুইটা ভিন্ন টেন স্কোয়ার আর কস স্কোয়ার, এই জন্য টেন স্কোয়ার সাইন স্কোয়ার দুইটা গুণ হয়ে পাশাপাশি বসে যাবে। আর যদি এটা এমনি গণিতের সংখ্যা হইতো তাহলে তো আমরা নামতার মাধ্যমে গুণ করে দিতাম। মনে করো যদি হইতো পাঁচ গুণ সাত, তার মানে আমরা লিখতাম পাঁচ সাতা পঁয়ত্রিশ, সহজ ছিল। কিন্তু এই এই অঙ্কগুলোতে তো এরকমের নামটা ব্যবহার করা যাবে না, দুইটা ভিন্ন জিনিস হলে আমরা পাশাপাশি বসাই দিলাম। তো এখন কি হলো দেখো, এখানে দাঁড়াইলো tan square minus tan square cos square. এইখানে একটা জিনিস ওনারা এক লাইন কম করেছে, এক লাইন কম করলেও সেটা আবার এখানে বলে দিয়েছে, তো আমি সেই লাইনটা তোমাদেরকে করে দিই। এইখানে এরপরে এখানে তারা এক লাইন কম করেছে, এটা টেন স্কোয়ারটা এখানে ঠিক আছে, মাইনাস, এবার এবার কথা হলো এখানে সাইন স্কোয়ার আসলো কোত্থেকে, উপরে তো আছে টেন স্কোয়ার কস স্কোয়ার। আচ্ছা, এখানে একটু খেয়াল করো কিভাবে আসলো সেটা আমি তোমাদেরকে এই লাইনটা করে দেখাই দিই কিভাবে করলো, আমরা কোন জায়গা থেকে। তো দেখো এখানে আমরা কিভাবে করব।
একটু খেয়াল করো এই জায়গাটায় যে তারা একটা লাইন বেশি করলো, এরপর এই যে এখান থেকে একটা লাইন কম করেছে, সেই লাইনটা আমি তোমাদেরকে করাই দিই। দেখো এখানে হলো ফোর, এর পরের লাইন ফোর রুট ওভার, এখানে আছে টেন স্কোয়ার এ মাইনাস, এর পরের অংশে আছে টেন স্কোয়ার কজ স্কোয়ার। এখানে টেন স্কোয়ারের একটা সূত্র আছে, টেনের সূত্র, বিপরীত ত্রিকোণমিতির বিপরীত রাশির যেই এটা সূত্রটা, সেটা হলো sine square by cos square, ঠিক আছে? এইখানে এই যে টেন এর সূত্রটা আমরা বসাবো sine square by cos square. দেখো তোমরা এই যে sine square by cos square A, এরপরে আছে দেখো কজ স্কোয়ার যেটা ছিল সেটা আমরা এখানে লিখে দেব কজ স্কোয়ারে। এখন ওনারা এই লাইনটা কম করেছে আর কি, হ্যাঁ এই লাইনটা কম করেছে, টেন স্কোয়ার সমান টেন স্কোয়ার মাইনাস, দেখো টেন স্কোয়ার, এই টেন স্কোয়ারের জায়গায় পরবর্তী যে টেন স্কোয়ার আছে দ্বিতীয় টেন স্কোয়ার, এটার জায়গায় আমরা সূত্র বসাই দিয়েছি sine square by cos square. এখন দাঁড়াইলো কি, এই যে কজ স্কোয়ার এটা উপরের সংখ্যা আর এই কজ স্কোয়ার নিচের সংখ্যা, উপর নিচে কাটাকাটি গেল, একই জিনিস কাটাকাটি গেল, তো রইলো কি tan square minus sine square. এই এই লাইনটাই হলো তারা লিখেছে। দেখো এই যে এখানে কিন্তু এইটাই তারা লিখেছে tan square minus sine square, এই tan square minus sine square এখানে তারা লিখে দিয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি এই যে লাইনটা করেছি তোমরা এটা খাতায় লিখে নেবে, অর্থাৎ এই লাইনের পরে এই লাইনটা হবে, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে। এখন tan square minus sine square, এখন টেনকে যদি আমরা এ কল্পনা করি আর সাইনকে যদি আমরা বি ধরি, টেনকে আমরা এ ধরলাম, সাইনকে আমরা কি ধরলাম বি ধরলাম, তাহলে A square minus B square সূত্রে যায়, তাহলে tan A plus sine A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে এই tan A plus sine A tan A minus sine A. এখন ওই যে দেওয়া আছে দেখো tan A plus sine A এটা সমান সমান ওয়ান, আমরা সেই এই পরের লাইন এটা সমান সমান এ এ বসাই দিলাম, আর tan A minus sine A এটা সমান সমান বি, তাহলে আমরা এখানে tan A minus sine A সমান সমান বি বসাই দিলাম, তো হয়ে গেল four root over A B. এটি আমাকে প্রমাণ করতে বলছে, এই প্রমাণিত। এবার তোমাদের প্রশ্ন নেব, তোমাদের কারো প্রশ্ন আছে কিনা।